সালাম ইন্সপেক্টর। এই এলাকায় নতুন কোন অফিসার আইলে প্রথমেই আমারে সালাম করতে যায়, আমার আশীর্বাদ নেয়। তুমি দেখলাম অন্যরকম চিজ, তাই নিজে আমার নাম কালা, আমার কাম কালা, আমার ধান্দা কালা, আমার লেবাজও কালা। এই শহরে সবাই আমাকে চেনে জানে, সমীহ করে, আদর যত্ন সবই করে। তুমি যাই না শুই না আমার লোকদের গায়ে হাত দিছ, অগো মাইরা তক্তা বানাই। আরে ও কইছো টান দানতে গেলে আমার লোকদের ল্যাংটা করে বিদায় করে দিবা। ভালো ভালো বাহাদুরি দেখাইছো। তোমার বাহাদুরি শুনতে শুনতে আমার কান তো জ্বালা ফালা হইয়া গেল গা। আমি কিছু মনে করি নাই, কিছু মনে করি নাই, মনে করি নাই, মনে করি নাই। ভালোই হয়েছে। আমাগো ধান্দায় পুলিশ অফিসার বাহাদুর না হইলে এমনি তো খেলা জমে না। তুমি আমাগো আর্নিং দিবা, আমরা বকরা দেমু। তুমি টাইট দিবা, আমরা টাকার অঙ্ক বাড়ামু। তুমি শক্ত হইবা, আমরা নরম। আমাগো ধান্দায় এই তো নিয়ম। যখন থাইকা পুলিশ আর গুন্ডার জন্ম হইছে তখন থাইকাই তো এইসব ধান্দা এমন কইরাই। এখন কও, টাকা কে হিসাবে নিবা? ডেলি, উইকলি না মান্থলি? যেমন চাইবা তেমনি পাইবা। ইমানদারির কাম, ফিফটি ফিফটি ভাগ হইব। ঈদ পরবে বোনাস দিমু, উপহার পাঠামু। বাজারের ভালো মাছটা, কলাটা, মূলাটা সময় মতো ঘরে চইলা যাইব। সারা শহরের পলিটিক্যাল মুভমেন্ট আমি চালাই। মন্ত্রী মিনিস্টারের সাথে আমার দহরম মহরম এই দু চারটা বারও থাকে। চাও তো তোমার প্রমোশনের ব্যবস্থা করে দেবো। কি কথা কও না কে? এ পর্যন্ত একটা কথাও তো কইলা না, বোবা নাকি? ও টাকার অঙ্ক কম হয়েছে।
এই হারামির বাচ্চা, তুই কি পুলিশ স্টেশনকে মজা দেখাতে পেয়েছিস?
ইন্সপেক্টর, তুমি আমার ভাইরে চিনো না।
খুব ভালো করে চিনি। তোরা হচ্ছিস সমাজের নর্দমার কিরা, দুর্নীতি পরায়ণ কিছু অসৎ রাজনীতিবিদের যার সন্তান।
ব্যাস ইন্সপেক্টর, ব্যাস, অনেক বইলা ফেলাইছস, অনেক।
না, এতক্ষণ তুই বলেছিস, আমি শুনেছি, এখন আমার বলার পালা। কিন্তু আমি বলবো না, আমি করে দেখাবো। মনে রাখবে, তোদের মতো সন্ত্রাসী গুন্ডাদের নাম মুছে দিতে আমি এসে গেছি। আমি মুছে দেবো তোদের নাম ও নিশানা।
মাথা ঠান্ডা করে একটু ভাইবা দেখ inspector।
Get out you rascal!
ইংরেজিতে গালি দিস না, মাথা কোনো ভাইবা দেখ।
Get out bastard!
হুম, উইঠা গেলে।